অনেক ছেলেদের জিজ্ঞাসা থাকে, অথবা অনেক ছেলে মানে অবিবাহিত যারা তার চেম্বারে এসে বলেন, অনেকে ফোনের মাধ্যমে জানতে চান, অনেকে কমেন্টস করেন যে আমরা বিয়ে করতে চাচ্ছি কিন্তু বিয়ে করতে ভয় পাচ্ছি, কারণ যৌবনের শুরু থেকে এত পরিমাণ মাস্টারবেশন, এত পরিমাণ বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করেছি যে লিঙ্গের অবস্থা খুবই খারাপ এবং বীর্যটা একদম পাতলা হয়ে গেছে, বীর্য কমে গেছে, সহবাসে একদম সময় দিতে পারি না। অর্থাৎ যখন মাস্টারবেশন করি তখন দেখা যায় যে দুই একবার হাত সঞ্চালন করা মাত্রই বীর্যপাত হয়ে যায়। আবার অতিরিক্ত যৌন মিলনও করেছি। তো এখন এ বিষয়ে আমরা কি করতে পারি, অনেক এ বিষয়ে আপনার কাছে জানার জন্য এসছি। তো এখন আসলে আমরা ন্যাচারাল কিছু খাবার খেতে চাচ্ছি ওষুধের বিকল্প হিসাবে। তো এখন আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সাধারণত ছেলেরা দেখা যায় যুবক বয়সে, অর্থাৎ যখন তাদের যৌবনটা আসে ঠিক সেই বয়সে, এমনকি যৌবন শুরু হওয়ার আগে, অর্থাৎ যখন বীর্যটা তৈরি হয় না তার আগে থেকেই কিন্তু তাদের মাস্টারবেশন শুরু হয়ে যায়। কারণ তাদের বডিতে এক ধরনের ফিলিংস আসে, সেই ফিলিংস থেকে মাস্টারবেশনটা শুরু করে দেয়। আবার যখন বীর্যটা চলে আসে, সেটা আসে কিন্তু স্বপ্নদোষ দিয়ে, আর স্বপ্নদোষের ফিলিংস থেকে চলে আসে বিছানায় ঘর্ষণ। আর এভাবে চলতে থাকে মাস্টারবেশন, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, আবার আস্তে আস্তে চলে আসে যৌন মিলন। অর্থাৎ দেখা যায় যে আশেপাশের পরিচিত ভাবি, সমবয়সী ফুফু খালা, চাচাতো ভাই বোন, গার্লফ্রেন্ড, নিকট আত্মীয় যেসব যাদের সঙ্গে মোটামুটি চলাফেরা করা যায় সেই জাতীয় মেয়েদের সঙ্গে পর্যায়ক্রমে যৌন মিলন শুরু হয়ে যায়। তাদের যৌবনটা কিন্তু পূর্বের থেকে শেষ করে দিচ্ছে এবং তারা সেটা বুঝতে পারে যে তারা শেষ হয়ে যাচ্ছে, তখন কিন্তু তাদের করার কিছু থাকে না, তারা একটা নেশার ভিতরে, ঘোরের ভিতরে পড়ে যায়। আর যেটা না করলে তাদের ভালোই লাগে না। অনেকে কিন্তু বলে যে হস্তমৈথুন না করলে ভালো লাগে না, মাথার ভিতরে ঘোরে ঝিমঝিম করে, রাত্রে ঘুম হয় না, তো এখন কি করবো আমরা, এটা ছাড়বো কি করে? যাই হোক, এইভাবে তারা হস্তমৈথুন শুরু করে, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করে। করতে করতে তাদের অবস্থা এমন একটা খারাপ পজিশনে চলে আসে যে বাবা মা যখন তাদেরকে উপযুক্ত বয়সে বিয়ে দিতে চায় তখন তারা বিয়ে করতে চায় না। অনেক ছেলে দেখবেন যে বিয়ে করে না, অনেক বয়স হয়ে গেছে, অনেকে 30-35 হয়ে গেছে, কিন্তু মুখ ফুটে তারা বাবা মাকে বলতে পারে না। তারা নিজেরা গোপনে গোপন কিন্তু অনেক চিকিৎসা নিয়ে থাকে, আর এত পরিমাণ চিকিৎসা নেয় যে তখন চিকিৎসার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে তাদের সেক্সটা নষ্ট হয়ে যায়। কারণ এখনকার দিনে কিছু কিছু ডাক্তার, কিছু কিছু কবিরাজ, হেকিম, প্লাস রোডের পাশে যেসব ক্যানভাসার থাকে, এরা কিছু কিছু হালুয়া, কিছু কিছু ট্যাবলেট অন টাইম দিয়ে থাকে। অন টাইম খাওয়ার পরে যে কদিন খায় সে কদিন ভালো থাকে, আবার শেষ হয়ে গেলে যেটা সেটাই হয়ে যায়। এমন অবস্থা, এমনও অনেক পেশেন্ট বলে থাকে যে হালুয়া আর এই ওষুধ খাওয়ার পরে আমি আগে যা ছিলাম তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, বেশি খারাপ হয়ে গেছে। এইভাবে হতে হতে তারা হতাশাগ্রস্ত হয়ে যায়। তখন মুখ খুলে কাউকে বলে না, একা একা দুশ্চিন্তা করতে থাকে। বিয়ে করতে তারা ভয় পায় এবং গার্জিয়ানরা বিয়ে দিতে গেলে তারা বিয়ে করতে চায় না। তো এইসব যুবক অনেকেই মানে এসে বলেন যে আমরা এখন আর ওষুধ খেতে চাচ্ছি না ম্যাডাম, এমন কিছু ন্যাচারাল খাবার আছে যেগুলো খাবার খেলে আমরা পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবো এবং বিয়ে করতে পারবো, সংসার করতে পারবো। বয়স হয়ে যাচ্ছে, বিয়ে ভয় পাচ্ছে, বিয়ে করতে পারছে না, বউ থাকবে না, একটা মান সম্মানের বিষয় হয়ে দাঁড়াবে। তো আসলে এদের জন্য আমি এমন একটা ন্যাচারাল খাবার কথা বলবো যে খাবারটি নিয়মিত 1 থেকে 3 মাস যদি নিয়মিত সেবন করা যায় তাহলে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরে আসবে, স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, বিয়ে করতে পারবে, স্বাভাবিক সংসার করতে পারবে, যৌন জীবন সুখী হতে পারবে। আজকে সে ন্যাচারাল খাবারের কথা বলবো। আর ন্যাচারাল খাবারটি হলো খুবই জনবহুল একটি খাবার, যেটা প্রাচীনকাল থেকে হয়ে আসছে। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় খাবার ছিল। তিনি যখন অসুস্থ হতেন, তার সাহাবীরা যখন অসুস্থ হতেন, তখন কিন্তু তিনি এই খাবারটি বলতেন এবং এই খাবারটি দিয়ে থাকতেন। সেটা হলো আমাদের অন্যতম খাবার, আমাদের প্রাকৃতিক খাবার মধু। মধু, এই মধু প্রতিদিন রাতে আমরা বিভিন্নভাবে কিন্তু মধুটা খেয়ে থাকি বিভিন্ন ভাবে। তবে আমি যেটা বলবো, এটা এইভাবে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি এবং অনেক সাকসেস হয়েছে, অনেকেই সুন্দর যৌন জীবন লাভ করতে পেরেছে। তো মধুটা কিভাবে খেতে হবে? এই ন্যাচারাল খাবার অর্থাৎ প্রাকৃতিক এই খাবারটি প্রতিদিন রাত্রে 2 চামচ মধু এবং এর সঙ্গে দুইটা অর্থাৎ 2 কোয়া রসুন ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে খালি পেটে খেতে হবে। একটু পিষে নিতে পারে রসুনটা যদি নরম না হয়। প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে, খাবারের পর এক গ্লাস পানি খেতে হবে। তা নিয়মিত এই ন্যাচারাল খাবারটি যদি 1 থেকে 3 মাস খেতে পারে এবং এর সঙ্গে যাদের লিঙ্গের খর্বতা চলে আসছে, রগ ভেসে গেছে অর্থাৎ শিরাগুলো ভেসে গেছে, লিঙ্গ ছোট হয়ে গেছে, যারা মনে করছে যে হয়তো বিয়ের পরে স্ত্রীর সঙ্গে যৌন মিলনে যেতেই পারবে না, অর্থাৎ পেনিস উত্থানই হবে না এবং যৌনাঙ্গে প্রবেশ করতে পারবে না, ঠিক এই লিঙ্গ মধু দিয়ে প্রতিদিন, অর্থাৎ এই মধুটা হতে হবে পুরাতন মধু, প্রতিদিন ম্যাসেজ করতে হবে সকালে এবং রাত্রে 20 ফোঁটা, অর্থাৎ 1 চামচ হাতে নিয়ে 5 মিনিট সময় ধরে ম্যাসেজ করতে হবে। তাহলে এই মধু এবং রসুন প্রতিদিন সকালে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেতে হবে এবং পুরাতন মধু খুব আলতোভাবে ম্যাসেজ করতে হবে। দিনে এবং রাত্রে 5 মিনিট সময় ধরে ম্যাসেজ করলে 1 থেকে 3 মাসের ভিতরে খুব ভালো একটা রেজাল্ট চলে আসবে। তবে হ্যাঁ, এটা খাবার আগে এবং ম্যাসেজ করার আগে অবশ্যই হস্তমৈথুন থেকে বেরিয়ে আসতে হবে, হস্তমৈথুন বন্ধ করতে হবে, ঘর্ষণ দিয়ে বীর্য বন্ধ করতে হবে, অতিরিক্ত যৌন মিলন বন্ধ করতে হবে এবং যদি কেউ নেশা বা ধূমপান করে থাকে সেটাও বাদ দিয়ে দিতে হবে। এই সবগুলো বাদ দিয়ে যদি এই মধু এবং রসুন নিয়মিত 3 মাস খাওয়া যায় এবং পুরাতন মধু 5 মিনিট সময় ধরে ম্যাসেজ করা যায় দিনে দুবার, তাহলে অবশ্যই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং সে বিয়ে করতে পারবে, স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, সুখী সুন্দর জীবন গড়তে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।